একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান কি মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ, তাহলে কেন ভারত পাকিস্তান?
সম্প্রীতি রক্ষা করার ঠেকা শুধু হিন্দুরা নেয়নি, যে হিন্দু সম্প্রীতির কথা বলে তার রক্তের দোষ আছে। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। হিন্দুর বাচ্চা হলে সম্প্রীতির কথা মুখে নেবেন না, ভুলে যান সম্প্রীতি। বহরমপুর থেকে বিস্ফোরক দিলীপ ঘোষ, শুনুন কি বললেন বিজেপি নেতা।
কেন ওখানে পাস হয়েছে ওয়াকফ সংশোধনী বিল, আইন হয়ে গেল, দেশ এগিয়ে যাচ্ছে, এখানে আগুন জ্বালানো হচ্ছে। হাওড়াতে আমরা দেখেছি এই পুলিশকে লুঙ্গি পরা দুষ্কৃতীরা লাঠি মারছে, লাত মারছে। তো কারা আজকে পশ্চিমবঙ্গে চালাচ্ছে? যেটা আমরা বারবার বলছি, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাবার চক্রান্ত চলছে। মুর্শিদাবাদ জেলা তার মধ্যে সবচেয়ে বড় প্রকৃষ্ট উদাহরণ। কোথাও একটা ইট পড়েনি, কারণ কি হিন্দুরা তৈরি ছিল, তলোয়ার নিয়েছিল, লাঠি নিয়েছিল, গদা নিয়েছিল। হনুমানজির গদা সামনে কিছু দেখে না, সমান করে নিয়ে যায়। হিন্দুর কোনো দায় নেই ধর্মনিরপেক্ষ হওয়ার, হিন্দুর কোনো দায় নেই সম্প্রীতি করার। আমরা সম্প্রীতি করতে করতে আমাদের দেশের অর্ধেক দু তিন খণ্ড হয়ে গেছে, পাকিস্তান হয়ে গেল। আমাদের দেবী দেবতার সম্মান মন্দির গেল, মা বোনের ইজ্জত গেল, চোদ্দ পুরুষের ভিটে মাটি ছেড়ে ওপার বাংলা থেকে এসেছি, কত সম্প্রীতি করবেন? তাই কিছু আহম্মক সেদিন বলেছে, কোন নাকি টুপি পরে কে জল খাইয়েছে সম্প্রীতি। রামনবমী সম্প্রীতির উৎসব নয়, কান খুলে শুনে রাখুন, এটা হিন্দুর উৎসব। রাম আমাদের রাষ্ট্রপুরুষ, পূর্বপুরুষ, তার জন্মভূমি করব, কেউ অপবিত্র করবেন না। যদি বলতে হয় বলুন ঈদ হচ্ছে সম্প্রীতির উৎসব, বলুন মহরম হচ্ছে সম্প্রীতির উৎসব, বলুন ক্রিসমাস হচ্ছে উৎসব সম্প্রীতির। হিন্দু কোনো ঠেকা নেয়নি, যে বেটা ঠেকা নিতে যাবে তার রক্তের দোষ আছে। যে হিন্দু সম্প্রীতির কথা বলবে তার রক্তের দোষ আছে, সে ওপার বাংলা থেকে মায়ের গর্ভে এসছে। কোন হিন্দু যদি হিন্দুর বাচ্চা হয় সম্প্রীতির কথা মুখে নেবে না। এই চোরগুলো, এই বাটপার গুলো, ধান্দাবাজ গুলো আপনাদের সম্প্রীতির টুপি পরিয়ে পরিয়ে আপনার মা বোনের সম্মান ধন সম্পত্তি লুট করেছে। ভুলে যান সম্প্রীতি। গান্ধীজি সারা জীবন সম্প্রীতি করেছেন, কি হলো? কোথায় গান্ধীজি? কেন তিনটা দেশ হলো? একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান কি মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ, তাহলে কেন ভারত পাকিস্তান? হ্যাঁ আহম্মক, কেন ভারত পাকিস্তান? আবার কেন মালদা মুর্শিদাবাদে হামাসের পতাকা উড়ছে? কেন উড়ছে? কেন হামাসের পতাকা উড়ে এখানে? কেন উত্তর দেবে না কেউ? কি করে হিম্মত হয়? মমতা ব্যানার্জি, আপনার সাম্প্রদায়িকতা আপনার বাড়িতে রাখুন, আপনার সম্প্রতি আপনার বাড়ির আঁচলে রাখুন, আমাদের আহ্বাক আহম্মক বানাবেন না। অনেক আহম্মক বানিয়েছেন, কিছু গাধা হিন্দু আছে পেটের জন্য ছুটে যায় ওখানে, এদেরকে সমাজ থেকে আলাদা করুন। এবার হিন্দুর বাচ্চাই নয়, এদের রক্তের দোষ আছে। অনেক সম্প্রীতি শুনেছেন, এইসব নোংরামি বন্ধ করুন, নেকামি।
আপনার বাড়িতে রাখুন। হিন্দু কোনো ঠিকানা নেয়নি সম্প্রীতির, সেই জন্য অপবিত্র করবেন না আমাদের ধর্মকে সম্প্রীতি সম্প্রীতি বলে। আমি আগেও বলেছি, মুসলমানকে মুসলমান থাকতে দিন, হিন্দুকে হিন্দু থাকতে দিন, ভারতকে ভারত থাকতে দিন। নেকামি নোংরামি করে আমাদেরকে আর বিভ্রান্ত করবেন না। যদি মুর্শিদাবাদের মানুষকে মুর্শিদাবাদে থাকতে হয় হিন্দু হয়ে, লুঙ্গি পরে নয়, টুপি পরে নয়, যারা ছিল ওপাশে থেকে গেছে, এখানে চলবে না। ওরা মারামারি করে মরুক, যা ইচ্ছা করুক, অধিকার আছে। এখানে উৎপাত করার অধিকার কেউ দেয়নি। হাজার হাজার বিপ্লবীর প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি। কোন দালাল, তাবেদার, অনুপ্রবেশকারীকে এখানে অ্যালাউ করা হবে না। তার জন্য শেষ লড়াই লড়বো, যেমন লড়াই লড়তে হয়। সারা ভারত লড়ছে, শেষ লড়াই বাংলায় হবে। তার জন্য প্রথম হচ্ছে এই সেকুলার যারা ধান্দাবাজ, আমাদের বোকা বানাতে আসে রাজনীতিবিদ, তাদের চোখে চোখ রেখে বলুন, এই তোমার নেকামি, এই পাগলামি, এই সেকুলারিজম তোমার কাছে রাখো, আমার কাছে আনবে না। আমার ছেলে, আমি হিন্দু, আমার ছেলে হিন্দু হবে, কট্টর হিন্দু হবে, রামনবমী করবে, জন্মাষ্টমী করবে, তলোয়ার নিয়ে রাস্তায় নামবে, পারলে আটকাও। নেমেছে এবারও, পুলিশের হিম্মত হয়নি হাত দিতে, কারণ তলোয়ারটা এমনি দেখাবার জন্য তিন দিকে ধার আছে, কোন দিকে চলবে, কে ছোট হবে কে বড় হবে কেউ জানে না। আরে তোর বাড়িতে অস্ত্র নাই তো, বঁটিও নাই, বাজার থেকে মাছ কাটিয়ে নিয়ে আসে, সে বেটা কি লড়াই করবে? হ্যাঁ, কাপুরুষ। যে যাদবপুরে ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ স্লোগান উঠে, বাঙ্গাল কি আজাদি, কেরল কি আজাদি। আর ওই যে শয়তানটা যাকে ফাঁসি দেওয়া হলো দিল্লিতে, কি নাম ছিল? আফজল তেরি আফজল, হ্যাঁ আফজল হাম শর্মিন্দা হ্যায়, তেরি কাতল জিন্দা হ্যায়। আরে তেরা পুরা খানদান শর্মিন্দা হ্যায়, পাঁচ পুরুষ শর্মিন্দা হয়, শুরু কি সবে তো শর্মিন্দা হচ্ছে, মাটিতে ঢুকে যাবে। ভারতবর্ষে কোনো দেশদ্রোহিক জায়গা হবে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।